দর্শক বন্ধু, এর আগে আপনারা যে পার্টটা দেখেছেন সেই পার্টে আমরা পেট্রোল চালিত মেশিনগুলো আপনাদের সামনে তুলে ধরেছি, তার স্পেসিফিকেশন কিছু আলোচনা করেছি, আর ডেমো আপনাদের দেখিয়েছি যে কতটা সহজ সরলভাবে যে কেউ এইগুলো ব্যবহার করতে পারবে। আজ দ্বিতীয় পার্টে আপনাদের জন্য থাকছে ডিজেল চালিত মেশিন বা ইঞ্জিন, এইগুলো নিয়ে সমস্ত তথ্য থাকবে। নমস্কার দাদা, আরেকবার আপনাকে।
নমস্কার নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ চলছে। আর বলছি ডিজেল চালিত মেশিনগুলো আর পেট্রোল চালিত মেশিনের মধ্যে তফাৎ কি রয়েছে?
পেট্রোল চালিত মেশিন হয় ছোট, ডিজেল চালিত হয় বড়।
ছোট হয় বড়, তার মানে কাজের যে ক্ষমতা পেট্রোল চালিত মেশিনের থেকে ডিজেল চালিত মেশিনের কি বেশি?
অবশ্যই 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 ক্ষমতা।
ক্ষমতা বেশি। কিন্তু
কোথায় কোথায় 7.5 আর কোথায় 10, কোথায় 12,
কিন্তু আমি যেটা শুনেছি যে ইঞ্জিনের লংজিভিটি, ডিউরেবিলিটি সেটা কিন্তু ডিজেলের থেকে পেট্রোল চালিত মেশিনের বেশি।
একদম 100%।
বাহ, তাহলে আমার কথা মিলিয়ে যাচ্ছে। আর আজকে আমাদের কি দেখাবেন?
আমি ডিজেল চালিত কিছু এসেছি, ডিজেল চালিত দেখাবো।
ওকে, এই সামনে
এটা হচ্ছে 10 হর্স পরে মাল, 10 HP, যাবে বাংলা কথা বলে 10 ঘোড়া।
10 HP, কার্যক্ষমতা এক বিঘা কতক্ষণ লাগবে?
1 বিঘা 30 মিনিট, 25 মিনিট, 35 মিনিট হার্ডলি।
আচ্ছা,
এ লোটা বেড়া থেকে 5 ফিট, 5 ফিট বড় ট্রাক্টর সমান চলে যাবে,
5 ফিট, বড় ট্রাক্টরের যে স্পেস নেই সেরকম হয়ে যাবে।
সেরকমই চলে যাবে।
আচ্ছা, ক্যাপাসিটি,
6 ইঞ্চি, 6.5 ইঞ্চি, 7 ইঞ্চির উপর ডিপ করে দেবে এটা।
বাহ, খুব বাহ।
এত ভালো এটা রেজাল্ট আছে। ব্যান্ডিং নাম হচ্ছে কামা থাকবে, হ্যাঁ সব কামা, এই যে সব পাঞ্চিং লেখা রয়েছে।
আচ্ছা, কামা, আচ্ছা
তার সঙ্গে কাস্টমার কি পাচ্ছে, যে 4টি এলইডি লাইট পাচ্ছে, হেভি কিন্তু লাইট ফোকাস একদম।
আচ্ছা আচ্ছা
তার সঙ্গে পেয়ে যাচ্ছে ব্যাটারি, ব্যাটারি থাকছে,
আচ্ছা
ব্যাটারিতে স্টার্ট, সেলফ স্টার্ট দুটোই আছে, ম্যানুয়াল দুটো আছে।
আচ্ছা আচ্ছা
তেল ক্যাপাসিটি 6.5 লিটার, এয়ার ফিল্টার দেওয়া আছে, হচ্ছে একটা গার্ড দেওয়া রয়েছে, দুখানা টায়ার দেওয়া আছে যে 5-12 টায়ার বড়, একটা মার্কার দেওয়া আছে।
আচ্ছা,
কাস্টমার কিভাবে পিক আপ বাড়াবে, কিভাবে কমাবে দিয়ে আছে, অ্যাডজাস্ট লেভেল।
অ্যাডজাস্ট করা যাবে।
ব্যাক গিয়ারের জন্য আছে একটা আলাদা, ক্লাসের জন্য আলাদা আছে, সব রকম ব্যবস্থা রয়েছে। চালানো কিন্তু খুবই সহজ, যখন চালাবো তখন কাস্টমার দেখতে পাবে খুবই।
আচ্ছা, এবং এখানেও একটা আলো দেখতে পাচ্ছি, বাহ।
হ্যাঁ, এখানেও একটা আলো দেওয়া আছে।
আচ্ছা,
ব্যাটারিটা গ্যারান্টি থাকবে তো আপনার 2 বছর, 2 বছরের মধ্যে কিছু হলে সঙ্গে সঙ্গে রিটার্ন করে দেবো।
আচ্ছা,
একটা ভালো ব্যাটারি গ্যারান্টি থাকছে না, ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে থাকছে, 1 বছর ওয়ারেন্টি, 2 বছর গ্যারান্টি থাকছে, ওটা গ্যারান্টি থাকছে।
আর ইঞ্জিন বা পুরো হোল গ্যারেন্টি, ওয়ারেন্টি থাকে 1 বছর, 1 বছর ওয়ারেন্টি দিচ্ছেন। আর ব্যাটারি 2 বছর, ব্যাটারি 2 বছর গ্যারান্টি থাকছে,
45, 25, 35 এরকম টাইম নেবে, মাটির উপর ডিপেন্ড করবে এটা।
এইরকম 35 মিনিট অ্যাভারেজ। আচ্ছা, মাটির উপর ডিপেন্ড করছে। সেক্ষেত্রে তেল কত খাবে?
তেল 1 বিঘা জমিতে খুবই তেল ক্যাপাসিটি মানে কম খায়, 550 তো 1 বিঘা হয়ে যায় সেরকম।
আচ্ছা,
হ্যাঁ, 550 তো হয়ে যাবে, মাটির উপর ডিপেন্ড করে।
550-তে, বাহ। এবার মাটির উপর ডিপেন্ড করছে।
550, 600, 650 এর মধ্যে 1 বিঘা জমি চাষ করবে, না হলে আমি করে দেখিয়ে দেবো, সে মাটির উপর ডিপেন্ড করবে।
আচ্ছা
কোথাও হয়তো বেশি কম খেতে পারে, ওটা কোনো ব্যাপার না।
আচ্ছা, দাম কি আছে?
দাম আছে এটা দাম আছে 80,000 টাকা।
আচ্ছা
আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে সব সময়কার ক্ষেত্রে 5,000কে ডিসকাউন্ট করে দেবো এই ডিজেলের ক্ষেত্রে।
পাকড়ির জন্য ব্যবসা করতে চাই তারা আমাকে বলুক, তারা আমার সাথে আলোচনা করুক, আমার অফিসে এসে আলোচনা করে তারা মাল নিয়ে যাক, বেচাকেনা করুক, আমি সবসময় হেল্প করবো।
সুপ্রিয় দর্শক বন্ধু, যারা হোলসেল করতে চাইছেন তারা তাদের সাথে যোগাযোগ করুন এবং সেখানে সমস্ত কিছু রেট এবং কিভাবে আপনি কতটা লাভ করতে পারবেন সমস্ত কিছু আপনাদের বলে দেওয়া হবে। আর এছাড়া যারা এখানে ডিরেক্টলি আসবেন, রিটেল নেবেন, তারা 5000 টাকা লেসে আপনারা এই ধরনের পেয়ে যাবেন। আর সিওডির ব্যবস্থা রয়েছে, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি, আপনারা বাড়িতে বসে এই ধরনের মাল পেয়ে যাবেন হাতের নাগালে। ওখানে গিয়ে আপনারা পেমেন্ট করলেই আপনাদের মেশিন দিয়ে দেওয়া হবে। এইরকম ফেসিলিটিসগুলো এখানে রয়েছে। আরও আমি কিছু নেক্সট মেশিন দেখে নেবো।
আরেকটা ডিজেল ইঞ্জিন দেখায়, ওটা ডিজেল ইঞ্জিন, এটা 10 HP, এটা লাইট ছাড়া, একটা লাইট লাগানো, এটাই পার্থক্য, তাছাড়া কিছু নেই।
আচ্ছা, কি দাম রয়েছে?
এটার দাম রয়েছে 73,000 টাকা, অনলি 73,000।
73,000। এখানে ছোট একটা আলো দেওয়া আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ছোট একটা আলো দিয়ে আছে,
আচ্ছা, আর এছাড়া এই যে ডিজেল চালিত যে মেশিনগুলো দেখাচ্ছেন, কোনো রকম সার্ভিস ওয়ারেন্টির পরে যদি কিছু প্রবলেম হয় সেক্ষেত্রে সমস্ত পার্টস আপনাদের কাছে অ্যাভেলেবেল?
সমস্ত কিছু অ্যাভেলেবেল।
সমস্ত কিছু অ্যাভেলেবেল।
এমন যেটা আপনি বলছেন বুঝতে পেরেছি যে কাস্টমার হয়তো ভাবছে এক বছরের পর হয়তো ওয়ারেন্টি শেষ হয়ে গেলো, গাড়িটা সারা যাবে কি যাবে না, তখন ও কাস্টমারকে টাকা দিতে হবে মিস্ত্রিকে।
হ্যাঁ, একদম একদম। হুম,
আমি এক বছরের মধ্যে আমি দেখভাল করবো।
হ্যাঁ সে ঠিক আছে, ওয়ারেন্টি তো সে তো লাগবেই টাকা।
হ্যাঁ, টাকা ওয়ারেন্টি পিরিয়ডটা লাগবে না, যখন শেষ হয়ে যাবে তখন কাস্টমারকে টাকা দিতে হবে।
সেটা কি মেশিন এখানে নিয়ে আসতে হবে না আপনারা
না না, বাড়ি যাবে, টেকনিশিয়ান যাবে, আমাদের বহুত টেকনিশিয়ান থাকে, চাপ নেই।
টেকনিশিয়ান থাকবে সেখানে গিয়ে আপনাদের সার্ভিসিং করে দেবে?
হ্যাঁ, সারিয়ে নেবে।
এবার টেকনিশিয়ান চার্জটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই মেশিন আমরা দেখলাম ডিজেল চালিত, এই ধরনের মেশিন আরো দেখবো আমরা। নেক্সট মেশিন দেখান আমাদের। আর পিছনে একটা দেখতে পাচ্ছি গ্রিন কালারের মেশিন রয়েছে।
এক্সট্রা পাওয়ার এটা, এটাও এক্সট্রা পাওয়ার, এটাও এক্সট্রা পাওয়ার।
আচ্ছা আচ্ছা, কোম্পানির নাম হচ্ছে এক্সট্রা পাওয়ার।
ও অনলাইন মারলে দেখতে পাবে। এটা হচ্ছে 14 HP, এটা হচ্ছে সরি, এটা হচ্ছে 12 HP, এটা হচ্ছে 10 HP, 10, হ্যাঁ বেশি ক্ষমতা, সব রকম কাজ করতে পারবে,
এটা 12, এটা 10 HP, এটা একটু বেশি ক্ষমতা। আচ্ছা, এই সব রকম কাজ করা যাবে, যেমন দু চারটে কথা বলে দিন কি কি কাজ করা যাবে স্পেশালি।
চাষ করতে পারবে, কাদা করতে পারবে, অনেক ধরনের কাজ আছে। কেউ যদি ভাবে যে আমি 10 বিঘা কাদা করবে, সে মেশিনের কোনো ব্যাপার নাই, হামেশা করতে পারবে, অসুবিধা নাই, একদম হামেশা করে, আমার অনেক কাস্টমার করে।
আচ্ছা আচ্ছা, এর সাথে কি ফলা দিচ্ছে?
চাষ করা ফল দিচ্ছি, কাদা করা ফল দিচ্ছি, একটা লেভেলার দিচ্ছি, এই তিনটি জিনিস দিচ্ছি, গিয়ার অয়েল, ইঞ্জিন অয়েল সবকিছু হোম ডেলিভারি দিচ্ছি।
হ্যাঁ,
আর একটা কথা বলি যে কাস্টমার এরকম যে আসবে এসে যে নিতে হবে এরকম কোনো ব্যাপার না, আসুক দেখুক যে আমরা ট্রান্সপোর্টে মাল দিইনি, আমাদের কোম্পানি গাড়ি আছে, কোম্পানি গাড়ি দিয়ে বাড়িতে মাল পৌঁছে দেবো, তাকে চার্জ দেখাবো, ডেমো দেখাবো, কিভাবে শিখবে, কিভাবে অপারেটর করবে, কিভাবে কি করলে হবে, সমস্ত কিছু আমরা শিখিয়ে দেবো।
হুম হুম,
তারপরে বাদ বাকি ক্যাশটা নেবো নিয়ে আমরা আসবো। যে এরকম না মালটা দিয়ে দিলাম ট্রান্সপোর্টে কিছু বুঝতে পারলাম না, আমাদের লোক যাবে যেই ভালো করে শিখিয়ে দেবো,
শিখিয়ে দেবে। আচ্ছা, চালিয়ে দেখিয়ে শিখিয়ে দেবে, দেখাবার পরে আপনি পয়সা দিন নাকি?
শিখিয়ে দিয়ে তবে। হ্যাঁ হ্যাঁ,
বাহ, এইরকম। এখানে আরো কি মেশিন রয়েছে?
এটা 10 হর্স পরে, এটা এক্সট্রা পাওয়ারের কোম্পানি রয়েছে।
আচ্ছা,
এর একটু ফিচার্সটা আলাদা রয়েছে, মানে ডবল পিটিও শেপ, ডবল পিটিও শ্যাপ রয়েছে, একটা সাইলেন্সার রয়েছে ভালো, ট্যাঙ্কি দিয়েছে, একটা গার্ড দিয়েছে, ম্যানুয়াল সেলফ দুটোই আছে, দুটোই আছে।
আর এটা এক বিঘা কতক্ষণ সময় লাগবে?
ওই টাইমটা আপনার ওরকম লাগবে 35, 40, 45 এরকম এর মধ্যে হবে।
20, 25, 25, 35 মিনিট, 35-40 মিনিট। কত ডিজেল খাবে?
এটা 700, 750, 800 এরকম হবে।
700, 750, 800 এইগুলো খাবে। আচ্ছা, বা সব রকম কাজ করা যাবে।
না, সব রকম কাজ।
ওয়ারেন্টি গ্যারান্টি কি রয়েছে?
এই তো 1 বছর ওয়ারেন্টি রয়েছে।
1 বছর ওয়ারেন্টি রয়েছে। ব্যাটারির কোনো গ্যারান্টি নেই?
না, এই ব্যাটারি গ্যারান্টি, আমি যতটা গাড়িতে ব্যাটারি দেবো সব ব্যাটারি গ্যারান্টি থাকবে,
সব গ্যারান্টি থাকবে। 1 বছর 2 বছর থাকবে না শুধু 2 বছর?
2 বছর অনলি গ্যারান্টি থাকবে।
2 বছর গ্যারান্টি থাকবে। তারপরে কোনো রকম সমস্যা যদি হয়, আমি দেখছিলাম একজন আপনার কাছে কাস্টমার এসছে, তো তার এইখানে একটা কিছু সমস্যা হয়েছিল, এইখানটা পড়ে ভেঙে গেছিল। তো তাকে জিজ্ঞাসা করলাম আমি যে আপনার মেশিন কেমন চলছে, কতদিন নিয়েছেন? ও বললো 3 বছর চলছে, আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ আরামসে, আমরা তো 7 বছর তো
3 বছর মানে চলছে কোনো সমস্যা ছাড়া, খালি ওটা পড়ে ভেঙে গেছে, একটা ধাক্কা লেগেছিল, ধাক্কার পরে ওইখানে একটা ভেঙে গেছিলো। আমি বলছি ওইটা নিয়ে ওই অবস্থায় কি চলছে? বলছে হ্যাঁ, ওটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু ওটা পরে চেঞ্জ করে নেবো। যেই প্রবলেমগুলো হয় সেগুলো তো সলভ করে নিতেই হবে, কিন্তু এমন নয় যে মেশিন বন্ধ হয়ে পড়ে রয়েছে, মেশিন চলছে।
অবশ্যই সলভ না করলে হবে না, না না ওরকম না।
আর 3 বছর চলছে, এটা আমি নিজে তাকে জিজ্ঞাসা করে দেখলাম, আপনাদের এইখানে লোকালেরই লোক। যাই হোক, এই একটা কথা আপনাদের সামনে শেয়ার করলাম যে এই মেশিনগুলো যে 1 বছর হয়ে গেলেই যে মেশিন খারাপ হয়ে যাবে বা 2 বছর 3 বছর হয়ে গেলে খারাপ হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার নেই। এবার ইলেকট্রনিক্সের ব্যাপার রয়েছে, ইলেকট্রিক্যাল ব্যাপার রয়েছে, কখন কি হবে, কিন্তু যে মেশিনগুলো আপনি এত দামে কিনছেন তার যে কাজ, একটা যে আশা আকাঙ্ক্ষা, এই মেশিনগুলোর উপরে আপনারা ভরসা করতে পারেন। এই সংক্রান্ত যদি আরও কিছু আপনাদের কোয়ারিজ থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন আপনাদের কোয়ারি সলভ করার জন্য। এই রিগার্ডিং, এই রিলেটেড ইনফরমেশন আশা করি এই ভিডিওতে অনেকটা আপনাদের সামনে শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।